সেঞ্চুরি হাঁকিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে bpl এর শিরোপা জেতানো ক্রিকেটার tamim ইকবাল পেয়েছেন মূল্যবান একটি ঘড়ি। তাকে এই উপহার দিয়েছেন ওরিয়ন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি সালমান ওবায়দুল করিম। 60,000 ইউএস ডলারের এই ঘড়ি উপহার পেয়ে স্বভাবতই উচ্ছ্বসিত tamim ইকবাল। বাংলাদেশি মুদ্রায় যার দাম 50,34,420 টাকা। ওবায়দুল করিমকে ধন্যবাদ জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। হাতঘড়ির সাথে tamim ইকবাল পেয়েছেন শুভেচ্ছা বার্তাও। প্যাকেট ফিলিপের ঘড়ির ছবি সংযুক্ত করে ইনস্টাগ্রামে tamim ইকবাল লেখেন, চিঠির কথাগুলো আমাকে ছুঁয়ে গেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ধন্যবাদ সালমান ভাই। সরাসরি উল্লেখ না করলেও এটা স্পষ্ট যে tamim ইকবাল এই উপহার পেয়েছেন ষষ্ঠ bpl এর ফাইনালে তার অতি মানবীয় ইনিংসের কারণেই। ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে ওই ম্যাচে মাত্র 61 বলে 141 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন tamim ইকবাল। তার এই ইনিংসের উপর ভর করে প্রথমে ব্যাট করা চিটাগং ভাইকিংস সংগ্রহ করে 199 রান, যা দলটিকে 17 রানের জয় এনে দেওয়ার পাশাপাশি দ্বিতীয় শিরোপাও এনে দিয়েছে। ওই ইনিংসের জন্য আনুষ্ঠানিকভাবেও পুরস্কার পেয়েছিলেন tamim ইকবাল। সেটি ছিল ফাইনালে ম্যাচের সেরার খেলোয়াড় পুরস্কার। খেতাবের পাশাপাশি তিনি পেয়েছেন 1000 ইউএস ডলার। এবার পেলেন 60,000 ইউএস ডলারের একটি মূল্যবান ঘড়ি। এদিকে bpl শেষ করে tamim ইকবাল অবশ্য বিশ্রামের সুযোগ পাননি। জাতীয় দলের হয়ে গুরুদায়িত্ব পালন করতে বাঁহাতি এই ওপেনার এখন অবস্থান করছেন নিউজিল্যান্ডে। আগামী 13 ফেব্রুয়ারি হতে শুরু হবে স্বাগতিক নিউজিল্যান্ড এবং সফরকারী বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজ। bpl এর ফাইনালের মতো সেখানেও tamim ইকবালের ব্যাট হাসলে দল পাবে সাফল্য, এটি আর বলার অপেক্ষা রাখে না।